ঈদের মাঝে প্যান্টের ব্যবসার আইটেম ছাড়া আর কোনো ব্যবসা করুন যায় না, কারণ এটার মাঝে এটার মাঝে লাভ বেশি। এটা দেখেন একটা বাচ্চা মালের মাঝে আর কি কোয়ালিটি দরকার, প্যান্টের কোয়ালিটি দেখেন আর কাপড় দেখেন স্টিচ, ছোট বাচ্চার থ্রি কোয়ার্টার, এটা কিন্তু হ্যাঁ অনেক চলবো ভাই, অনেক চলে।
এই
কাপড়ের ফিনিশিংটা দেখেন, কোয়ালিটিও ভালো, কাপড়ও ভালো। পুরো গাউসিয়ার মাঝে ইনশাল্লাহ কমের মাঝে নিতে চাইলে আমার তে নিতে হবে। দেখছেন কালারটা, দেখছেন কাপড়টা, দেখছেন ডিজাইন দেখেন, দিব না আমি একবারে পুরো কালার আপনারা সুন্দর মতো সেটিং ভাবে মিলিয়ে দিতে পারবো। বড় প্যান্টের মাঝে দেখছেন কোয়ালিটি দেখেন, এদের তিনটা পকেট করে তিনটা তিনটা ছয়টা পকেট হইব। আপনার একটা মালের মধ্যে এক দেড়শো টাকা লাভ করতে পারবেন। ভালো কিন্তু এটার মাঝে এটা মাত্র আগে দেখে নিবেন, বুঝছেন? এটা স্টিচ কোয়ালিটি কিন্তু বারো বছর বাচ্চার স্টিচের মাঝে মালের কোয়ালিটি ভালো হলে আবার আসবে। যার যেটা প্রয়োজন ভাই, গোডাউনে মাল ভরা, এটা আড়াইশ আটত্রিশ হইব আপনার। আমি গ্যারান্টি সহকারে আপনার মাল যত আছে মাল ফেরত নিমু, আবার টাকাও দিয়ে দিব রিটার্ন। ব্যবসা করে তারপরে এই পর্যন্ত আসছি, নিজে ফুডে ব্যবসা করছি, পাশাপাশি নিজে কারখানা কিভাবে মাল তৈরি করতে হয় তা আমি নিজের নলেজ নিচ্ছি। ব্যবসার উপর কিছু নাই, চাকরি পরে কিছু হবে না।
শোনা, চাকরি করে কিছু হবে না।
স্টিচের মধ্যে রংকশ গ্যারান্টি ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন মধ্যে আপনার কাপড় কাপড়ের ব্যবধান, বুঝছেন, দূরে চলে সাতত্রিশ, মানে কোয়ালিটি আছে ভাই, এটার মধ্যে কোয়ালিটি দেখেন। ইনটেক মাল পেডি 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 করা থাকে। ঈদ কালেকশন বাচ্চাদের মোবাইল পেন, এটা বাইশ চব্বিশ ছাব্বিশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই রোজার ঈদে প্যান্টের গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে সবাই ব্যবসা করে ভালো প্রফিট করতে চায়, কিন্তু অনেকে সঠিক সন্ধানের অভাবে ব্যবসা ভালো করতে পারে না। তাই তাদেরকে ইনটেক পাইকারি বাচ্চাদের গার্মেন্টসের কালেকশনগুলোর সন্ধান দিচ্ছি। দর্শক, আপনারা সবাই জানেন যে আমি শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই, এতে করে আমাদের দেশের অনেক শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হচ্ছে। তারপরে আমি আপনাদেরকে বলি, আপনাদের যেখানকার কালেকশনগুলো ভালো লাগে, যেখানকার কালেকশনগুলো দেখে মনে হয় যে আপনি নিয়ে ভালো প্রফিট করতে পারবেন, আপনি সেখান থেকে নেবেন, যাচাই বাছাই করে কিনবেন। দর্শক, উনি আসলে গার্মেন্টস থেকে এগুলো তৈরি করে নিয়ে আসে এবং একটি চ্যালেঞ্জিং রেটে ব্যবসায়ীদের হাতে তুলে দিতে চায়, বিশেষ করে যারা এই রোজার ঈদে গার্মেন্টসের এই বাচ্চাদের কালেকশনগুলো নিয়ে প্রফিট করার স্বপ্ন দেখতেছে। কেননা প্রত্যেক গার্মেন্টস রিলেটেড ব্যবসায়ী ভাই বোনেরা অপেক্ষায় থাকে যে আসলে রোজার ঈদে তারা একটি ভালো প্রফিট করবে জিন্স প্যান্টগুলো পাইক খুচরা বিক্রি করে। হ্যাঁ, আপনারা এখান থেকে এগুলো নিয়ে খুচরা বিক্রি করে ভালো প্রফিট করার একটু সুযোগ পাচ্ছেন। যারা ব্যবসা করার জন্য ভিডিওটা দেখবেন, অন্ততপক্ষে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। এতে করে কি হবে যে আসলে এই কালেকশনগুলো নিয়ে আপনি কীরকম প্রফিট করবেন, কোন প্রোডাক্টটা আপনি কত কমে পাচ্ছেন অন্য জায়গার থেকে, সেটা কিন্তু আপনি জেনে নিতে পারতেছেন ভিডিওটা একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখার কারণে। আর আমি সবসময় আপনাদেরকে ইনটেক পাইকারি গার্মেন্টসের সন্ধান দেওয়ার চেষ্টা করবো, এতে করে আপনারা উপকৃত হবেন। এখানে আপনারা বাচ্চাদের গার্মেন্টসের ইয়ার কালেকশনের পাশাপাশি প্যান্টের কালেকশনের পাশাপাশি আপনারা শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো এখন বর্তমান বাজারে খুবই চাহিদা। রোজার ঈদে আসলে প্যান্ট, শার্ট, থ্রি পিস এগুলোর বেচা বিক্রি খুব বেশি হয় বিধায় এই কালেকশনগুলো নিয়ে অনেকে ব্যবসা করে প্রতি সিজনের ঈদে ভালো প্রফিট করে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি পোশাকের মার্কেট ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের এই ইফরান গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে। হ্যাঁ দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। নাদিম ভাই, ভুলতা গাউসিয়ার মাঝে যারা ব্যবসা করে তাদের মনে করেন এক জায়গা থেকে ব্যবসা করে এক প্রোডাক্ট নিলে আরেকবার আরেক আরেক দোকানে তার প্রোডাক্ট নিলে অনেক ইয়া ভালো হইব। কারণ কি লেগে একজনেতে একটা প্রোডাক্ট লেডিস প্রোডাক্ট নিতেছে, ওনার এটার মধ্যে ধরে দিব আপনার বিশ ইয়া একবার কিনা দামে, কিন্তু আপনি অন্য প্রোডাক্টটা নিতেছেন, এই যে প্যান্ট নিতেছেন, ওর ওর দোকানেতে প্যান্ট নিলে হ্যাঁ কি করবো, এটা তো আপনার একটু বেশি দামে ধরে দিব। নাদিম ভাই, পুরো গাউসিয়ার মাঝে ইনশাল্লাহ কমের মাঝে নিতে চাইলে আমার তে নিতে হবে প্যান্টের প্যান্টের ব্যবসা হিসেবে হিসেবে প্যান্টের কালেকশন অনেকগুলো আইটেম আছে। তা আইটেমের মধ্যে আমি দেখাইতেছি বাইশ চব্বিশ ছাব্বিশ ষোলো ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদের যে আইটেমটা আছে
রাব্বি ভাই, আপনি এগুলো কি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসছেন?
নিজে নিজে গার্মেন্টস আছে বা নিজে তৈরি কারখানা আছে, নিজের কারখানা থেকে তৈরি সব প্রোডাক্ট।
আহ এগুলো কি বাচ্চাদের ইনটেক গার্মেন্টস এর
আপনার সবগুলো প্রোডাক্ট প্যান্ট আর কি সবগুলো প্যান্ট আপনি ইনটেক মাল হইব, বুঝছেন?
প্যান্ট? আচ্ছা
যেহেতু বাইশ চব্বিশ ছাব্বিশ মাল দেখাইতেছি, এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ ইনটেক মাল, ছোট বাচ্চা দুই থেকে চার বছর বাচ্চা পর্যন্ত এই প্রোডাক্টটা পড়তে পারবো বা প্যান্টটা পরতে পারবো।
আচ্ছা,
কোয়ালিটি ভালো হইবে, স্টিচ কোয়ালিটির মধ্যে রংকশ গ্যারান্টি।
এবার রোজার ঈদে এগুলো নিয়ে ব্যবসায়ীরা কেমন প্রফিট করতে পারবে?
এবার রোজার মধ্যে রোজার ঈদের মধ্যে এই ব্যবসা করে লাভবান ব্যবসা হইব, কারণ কি লেগা আপনার একটা মালের মধ্যে এক দেড়শো টাকা লাভ করতে পারবেন খুচরা, এক একটা মালের মধ্যে এক দেড়শো টাকা।
খুচরা।
দেখেন এটা কোয়ালিটি দেখেন, স্টিচ কোয়ালিটি, ফেব্রিক কোয়ালিটি দেখেন, স্টিচ কালার রংকশ গ্যারান্টি, হ্যাঁ ইনটেক কালেকশন।
আচ্ছা, এটার ভাই কালার কি গ্যারান্টি দিচ্ছেন? ইনটেক কালেকশন। আচ্ছা, এই বাচ্চাদের এই আইটেমগুলো কেমন খোঁজে ব্যবসায়ীরা?
এর এই ব্যবসায়িকরা এই আইটেমগুলো অনেক ফুডের মাঝে বিক্রি করতেছে বা আপনার মনে করেন বিভিন্ন এই যে দোকানের মাঝে বিক্রি করতেছে, খুচরা ব্যবসায়িকরা বিক্রি করতেছে এইসব নিয়ে আইটেম নিয়ে।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখি। আচ্ছা, যে রেটে দিচ্ছেন এই রেটে অন্য জায়গা থেকে পাবে না, যারা প্রস্তুত করে তাদের কাছ থেকে পাবে।
না এই রেটে এই রেটে অল পুরা গাউসিয়ার মাঝে কোনো কোনো দোকানদার এই রেটে দিতে পারবো না, আমি যে যে রেটে দিব আর কি।
আচ্ছা,
এই বাইশ চব্বিশ ছাব্বিশ রেট বলতে হবে,
যে
এই যে ষোলো বিশ রেট, এটা রেট ফেলাচ্ছি আমরা মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় দুইশো দুইশো পঞ্চাশ টাকা এভেলেবেল বিক্রি করতে পারবো, আবার তিনশো টাকা বিক্রি করা যায়।
একশো তিরিশ টাকা নিয়ে কয় টাকা বিক্রি করবে? আচ্ছা, নেক্সট।
ষোলো বিশ শেষ হলো, আর বাইশ চব্বিশ ছাব্বিশ এর মাঝে এর মাঝে তিনটা কালার আছে, তিনটা কালার মাঝে এই যে লাইট কালার, এই যে ষোলো বিশ এই যে লাইট কালার, আরেকটা কালার আছে কালো, তিনটা কালার আছে, যে কোনো তিনটা কালারের মধ্যে যে কোনো আইটেম নিতে পারবেন।
এর মধ্যে কয়টা কালার আছে যেগুলো দেখাইছেন আপনি? আচ্ছা,
এখন আছে হলো গিয়া বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ কম রেটের মাঝে আছে, ভালো রেটের মাঝে আছে, সব রেটের মাঝে কাপড় আছে, আমি দেখাচ্ছি।
এটা বাইশ চব্বিশ ছাব্বিশ কম রেটের মাল। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজটা দেখেন, কাপড়ের সাইজটা দেখেন।
রোজার ঈদে এগুলো ভালো চলে,
হ্যাঁ হ্যাঁ, রোজার রোজার ঈদের মাঝে এইসব পোলা পোলাবেনের আইটেম উড়া দুরা চলে, যা বলতে উড়া দুরা, বুঝছেন?
ভালো ভালো ইনকাম করবেন। হ্যাঁ,
ভালো ইনকাম করা যাবে। ফুডের মাঝে বিক্রি করতে পারবেন বা বিভিন্ন দোকানে বিক্রি করতে পারবেন। এটা রেট হচ্ছে গিয়া একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা এই আইটেম।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আরো আলো আরো ইয়া উন্নত মানের আইটেম আছে, ও তা দেখাচ্ছি। দেখেন ইনটেক মাল, পেডি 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 করা থাকবে, বুঝছেন? এটার মধ্যে আপনি মাল দেখতে পারবেন, দেখাচ্ছি।
এন কোনো লট মাল নাই তো ভাই?
লট কোনো মাল নাই ভাই, এক পিস যদি লট থাকে তো আমরা রিটার্ন রিটার্ন টাকা দিয়ে দিব, বুঝছেন? চব্বিশ ছাব্বিশ ইনটেক কোয়ালিটি দেখেন, কালার দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কাপড় কে কে ভালো তৈরি করে, কে ভালো কাপড় বিক্রি করে। এদের মোবাইল পেন, বাচ্চাদের mobile pen,
Eid collection.
Eid collection, বাচ্চাদের মোবাইল পেন, এটা বাইশ চব্বিশ ছাব্বিশ। এর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা মালই লাভ থাকবে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম একশো আশি টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বা যে কোনো প্রোডাক্ট নেবেন, আপনার কিন্তু প্রতিটা ছয় পিস করে বান্ডেল নিতে হবে।
আচ্ছা
কারণ বাইশ চব্বিশ ছাব্বিশ এটা হলো তিন তিন আইটেমের মাল থাকবো, আপনার তিন আইটেমের মাল নিতে হবে।
আচ্ছা।
বাইশ চব্বিশ ছাব্বিশ আরেকটা আইটেম আছে, এই যে মোবাইল পেন ছাড়া স্টিচ কাপড়, কোয়ালিটি ভালো, রংকশ গ্যারান্টি।
বাইকে একটা কথা বলতে চাচ্ছেন যে ব্যবসা যদি এখনো না করে তাহলে কখন করবে?
এখন ব্যবসা না করলে আপনার ব্যবসা করে লাভ নেই, কারণ এই ঈদের আইটেমই এটা। ঈদের মাঝে প্যান্টের ব্যবসার আইটেম ছাড়া আর কোনো ব্যবসা করুন যায় না, কারণ ঈদের মাঝে ঈদের মাঝে লাভ বেশি।
বেশি থাকে।
মানে বাচ্চা মালের মাঝে আপনার এই যে লেডিস মালের ব্যবসার মাঝে আপনার সবাই এটার গোমর জানে, কিন্তু প্যান্টের গোমর কেউ জানে না। যে কোনো ব্যবসায়ী এটা প্যান্টের ব্যবসা করতে গেলে আপনার লাভবান ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এটার সাইজ?
কোয়ালিটি দেখেন, এটা বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা রেট পড়বে কি আপনার দুশো আশি টাকা, এ সরি একশো আশি টাকা, একশো আশি টাকা,
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা। আচ্ছা, এটা তো মনে হইতেছে অনায়াসে একশো আশির
একশো আশি একশো আশি টাকাটা কিনে কিনে আপনি বেচতে পারবেন তিনশো টাকা।
তাহলে একশো পার্সেন্ট লাভ।
নিচেরটা স্টিচ কোয়ালিটি, স্টিচ কোয়ালিটির অঙ্কশ গ্যারান্টি, আপনি নিজে গ্যারান্টি দিয়ে মাল বেচবেন।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আরো কোয়ালিটি কমেরও আছে, এই যে একশো পঞ্চাশ টাকারও আছে, একশো তিরিশ টাকারও আছে, চল্লিশ টাকারও আছে। মালের কোয়ালিটি অনেকগুলো আছে, যা আইটেম আমি দেখাইতে পারবো না, অনেকগুলো আইটেম, অনেক টাইম নিবে, এই কারণে দেখাচ্ছি না।
নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাচ্ছি আড়াইশ আটত্রিশ।
আঠাশ সাতত্রিশ দেখি।
আড়াইশ আটত্রিশ দেখতে গেলে আপনি এই যে এটির মধ্যে দেখতে পারবেন। কম টাকার মাঝে শুরু করতেছি, বুঝছেন?
আচ্ছা,
এই যে কম টাকার মাল,
ভিডিওটা কি নতুন উদ্যোক্তা বা ব্যবসা যারা করবে, ব্যবসা করে কিছু করতে চায় তাদের জন্য গুরুত্বপূর্ণ?
নতুন তাদের জন্য গুরুত্বপূর্ণ, কেননা আমি নতুন একটা নতুন যাদের নতুন ব্যবসা করতে চাইবো তাদের জন্য আমি ভিডিওটা শেয়ার করতেছি, মানে দিতেছি। কারণ কে লেগে আমি ভাই নিজে একটা ব্যবসায়িক, আমি নিজে ফুডে থেকে ব্যবসা করে তারপরে এই পর্যন্ত আসছি, নিজে ফুডে ব্যবসা করছি, পাশাপাশি নিজে কারখানা কিভাবে মাল তৈরি করতে হয় তা আমি নিজের নলেজ নিচ্ছি। এই কারণে আজকে বড় এরকম ব্যবসায়িক হতে পারছি।
আস্তে আস্তে যে কেউ এভাবে ব্যবসা করে প্রতিষ্ঠিত হতে পারবে।
হ্যাঁ, এইভাবে ব্যবসা করতে পারবো। এই দেখেন, এটা এটা আড়াইশো আটত্রিশ, এটা আড়াইশ আটত্রিশ, এর রেট পড়বো গিয়ে আপনার একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুনিয়ায় প্রতিষ্ঠিত হতে হলে ব্যবসার উপরে কিছু না, চাকরি করে কিছু হবে না।
ব্যবসার উপর কিছু নাই, চাকরি পরে কিছু হবে না।
এটা মনে হয় একটু ব্যতিক্রম, একটু কাজ করছে ভালো।
হ্যাঁ এটা কাজ করছে ভালো।
হ্যাঁ,
এটার মাঝে আরো কালার আছে, কিন্তু আরো সাইজ আছে, কালার আছে, কাপড় আছে। যে এটা আড়াইশ আটত্রিশ, এটা রেটও আবার কম।
আচ্ছা
কালারটা দেখছেন, ফিনিশিংটা দেখছেন, স্টিচ মালের মধ্যে রংকশ গ্যারান্টি কিন্তু। এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো, মালও ভালো। দেখছেন কালারটা দেখছেন, কাপড়টা দেখছেন, ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখেন, খামচির মাঝে ডিজাইন ভালো, কাপড়ও ভালো।
আচ্ছা
এর রেট পড়বো গিয়ে একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা বাংচুরের মাঝে, বাংচুরের মাঝে এটা রেটও কম।
আচ্ছা।
কম রেটের মাল নিতে চাইলে, ভালো ভালো ব্যবসা করতে চাইলে, মানে আপনি লাভ করতে পারবেন এরকম মাল আমি দিতে পারতাছি, বুঝছেন? কোয়ালিটিও ভালো হইব, মালও ভালো হইব। এই যে বাংচুর,
আপনার এখান থেকে ব্যবসায়ীরা যারা একবার নিবে তারা আসতে হবে, এমন
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আসতে হবে। কোয়ালিটি ভালো হইলে, মালের কোয়ালিটি ভালো হইলে আবার আসবে, এই গ্যারান্টি আমি দিয়ে দিতেছি। কোয়ালিটি দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট চলবো।
কেমন চলবে এটা?
এটা একশো আশি টাকা রেট, আপনি এটা মিনিমাম বিক্রি করতে পারবেন তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। কোয়ালিটি ভালো হইব,
তাহলে ব্যবসার তো কোনো বিকল্প নাই।
বিকল্প নাই।
আচ্ছা
আচ্ছা, এটার মধ্যে আরেকটা আছে আপনার, এই যে এটা, এই যে আড়াইশ আটত্রিশের মধ্যে এই কালারটাও দেখতে পারেন, এটা রেটও আবার কম। মানে কাপড় কাপড় ফিনিশিং দেখে মালের রেট, বুঝছেন না কথাটা? এটা রেট হবে আপনার দুইশো বিশ টাকা। এটা আবার স্টিচ কোয়ালিটি, সবই স্টিচের মাঝে আপনার কাপড় কাপড়ের ব্যবধান, বুঝছেন? এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে এটা, মানে বিভিন্ন বিভিন্ন কালার আছে, বিভিন্ন বিভিন্ন কাপড় আছে।
আচ্ছা
রেট পড়বো দুইশো তিরিশ টাকা এটা।
আচ্ছা
আবার আরেকটা কোয়ালিটি আছে, এই যে এই যে লাইট কালারের মধ্যে এই এই কাপড়টা, এটা রেট পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা
কাপড় কাপড় বুঝছা, বুঝছেন ভাই, কাপড়ের কোয়ালিটি আছে, কাপড় আছে, অনেকগুলো কোয়ালিটি আছে আর কি।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি রাখছেন আপনি, যার যেটা প্রয়োজন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি, যার যেটা প্রয়োজন ভাই, গোডাউনে মাল ভরা, বুঝছেন, যে কোনো কোয়ালিটির মাল নিতে পারবে।
হ্যাঁ,
এটা টিস্যু বডির মধ্যে রংকশ গ্যারান্টি, বুঝছেন, কাপড়ের কোয়ালিটি ভালো, বেল সহকারে আছে।
আচ্ছা আচ্ছা
আরেকটা মাল আছে আপনার আলা পঁচিশ সাতাইশের মধ্যে আমার মাল আছে, আমি দেখাচ্ছি পঁচিশ সাতাইশ ইনটেক প্যানের মাঝে। বাচ্চাদের কিন্তু ডিজাইন ওয়ালা মাল ছাড়া চলে না, বুঝছেন?
আচ্ছা
কোয়ালিটি ভালো হতো, ডিজাইনও হইতে হয়। দেখেন ডিজাইন ওয়ালা মালটা দেখেন, আপনার কোয়ালিটিটা দেখেন, এই যে পঁচিশ সাতাইশ, এই যে দড়িওয়ালা, কিন্তু এটার মধ্যে কিন্তু দড়িও আছে, বুঝছেন?
আচ্ছা
কোয়ালিটি ভালো হইব, মানে আমাদের বয়সের যারা চিকনা মাকনা, ওদেরকে ওদের আরো সুন্দর মতন মানায়।
আচ্ছা
এটা ষোলো থেকে আঠারো বছর বয়সে পোলাবাইন সুন্দর মতন পড়তে পারে। এটা কিন্তু স্টিচ কোয়ালিটি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
স্টিচের মধ্যে রংকশ গ্যারান্টি ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন,
আচ্ছা।
একটা ডিজাইন কাটতে লাগে পঞ্চাশ টাকা, বুঝছেন ভাই?
আচ্ছা,
রেট সীমিত পাবে, রেট একেবারে সীমিত পাবে আপনার মনে করেন আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা।
এর মাঝে আরো কালার আছে অনেকগুলো কিন্তু, এই যে কালা, কালো, ব্লু, এরপর লাইট কালার, ডিপ কালার, সব কালার আছে আপনার দেখতে পারবেন। এই যে অ্যাশ কালার আছে, সব একই ডিজাইন।
আচ্ছা।
মানে এই ডিজাইনের মধ্যে আপনার কোয়ালিটিও আছে, এর মধ্যে কোয়ালিটি কিন্তু অনেকগুলো। দেখা আরেকটা কোয়ালিটি আছে, যেটা কোয়ালিটিটা দেখাচ্ছি, এদের টিস্যু বডির মাল, বুঝছেন? এর মাঝে কিন্তু কোয়ালিটি ভালো, প্যান্টের কোয়ালিটি দেখেন আর কাপড় দেখেন স্টিচ।
আচ্ছা, এই এই মালগুলো এখনই চাচ্ছে ব্যবসায়ী।
এখনই চাচ্ছে ভাই অনেক। আমি তো আমার তো দোকানে তো এখন তো আপনি ভিডিও করতেছেন দেখে আমি তো কাস্টমার দিতে পারতাছি না, নাহলে কাস্টমার কিন্তু বারে কিন্তু দাঁড়ায় আছে ঠিকই। স্টিচ কোয়ালিটি, বুঝছেন, কাপড় ভালো, এর কিন্তু রং কস গ্যারান্টি হবে ভাই, বুঝছেন?
আচ্ছা,
এর মাঝে আবার কিন্তু আবার ফ্রেশ মাল চাই অনেকে, কিন্তু ফ্রেশ মাল চায়, কারণ অনেকে সিরা ভাড়া বা ইয়া মাল এইসব মাল পছন্দ করে না। এর মধ্যে ফ্রেশও আছে, এদের ফ্রেশ আইটেমটা এটা দেখায় আগে। কোয়ালিটি ভালো হইলে ভাই আবার আসবে, বুঝেন না কথাটা? আমার কথা হইলে কি ব্যবসা একদিনের না, আমি যে আজকে একটা কাস্টমারের মাইরা ধরে রাখা দিমু, মানে ব্যবসায়িক ক্ষেত্রে মনে করেন একটা মালের দাম বেশি রেখে আমি রাখা দিমু, পরের বার এই কাস্টমারটা আমার কাছে আর আসবো না। আর ব্যবসার হ্যাঁ হ্যাঁ রেগুলার হোক।
আপনি চান রেগুলার হোক কাস্টমার।
আর ব্যবসায়িক হতে হলে মনে করেন কমায় দিতে হইব, আরেকজনের ব্যবসায়িক সুযোগ করে দিতে হইব। এই ব্যবসা করার জন্য আমি ভিডিওটা আজকে দিতেছি। স্টিচ কোয়ালিটি, কাপড় ভালো, একবারে ফ্রেশ মাল, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ। এটার দাম এটা হইলো পঁচিশ সাতাইশ।
আচ্ছা।
এই সবগুলো আইটেমের মধ্যে আমি একবারে সীমিতভাবে লাভ করে ব্যবসা করতে চাই। একবারে দুইশো পঞ্চাশ টাকা করে পড়বো, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক চলবে এগুলো।
হ্যাঁ অনেক চলবো ভাই, অনেক চলে, কোয়ালিটি ভালো। এটার পরে আপনার আছে পঁচিশ সাতাইশ শেষ হলে আপনার বড় পেন আছে, বড় পেনের মাঝে আইটেম দেখাচ্ছি।
আচ্ছা।
এই যে বড় পেন, বড় প্যান্টের মাঝে দেখছেন কোয়ালিটি দেখেন, এদের আমাদের সাইজের কিন্তু হইব, আবার এটা মোটা সাইজ কিন্তু, এটা চৌত্রিশ মাথা, আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ নিতে গেলে আপনার এই যে এইসব প্যান্ট নিতে হইব। প্যান্টের কোয়ালিটি দেখেন ভাই, প্যান্টের কোয়ালিটি দেখেন, কাপড়ের ফিনিশিং দেখেন, ড্রপ লাগাইল, কাপড়ের ফিনিশিং ভালো, ভিতরে দেখেন, এই যে ভিতরের মাল দেখেন, কোন এক্সপোর্ট কোয়ালিটির মাল না, বুঝছেন ভাই, লোকাল কোয়ালিটির মাল আমি নিজে তৈরি করছি ভাই।
আচ্ছা,
প্যান্টের কোয়ালিটি ভালো হইলে আবার আসবেন, বুঝছেন?
কত করে দিচ্ছেন এগুলো?
এটা তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা বড় প্যান্ট, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিরিশ, তিনশো তিরিশ টাকা।
এর মধ্যে কিন্তু কালার আছে ভাই।
আচ্ছা, নিয়ে তো মনে হয় চোখ বন্ধ করে মনে হয় পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করে আপনি পাঁচশো, পাঁচশো, চারশো, ছয়শো এরকম বিক্রি করতে পারবো। কোয়ালিটি ভালো হইলে আবার আসবে, বুঝেন নাই? আমার কথা হইলে কি একদিনের ব্যবসা না, মেইন কথা হইলে একদিনের ব্যবসা না। আড়াই বছর ব্যবসা করে দেন, কাস্টমার যদি না বিক্রি করতে পারে তাহলে তো ব্যবসা করে লাভ নাই, বুঝেন না ভাই?
আচ্ছা।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, কাপড়ের ফিনিশিং দেখেন, কাপড়ের ফিনিশিংটা দেখেন, কোয়ালিটিও ভালো, কাপড়ও ভালো, স্টিচ কোয়ালিটি।
আচ্ছা,
এই যে দেখেন স্টিচ কোয়ালিটি জিরা বডির মাল, দেখেন মোটা মানুষও কিনতে পারবো, মোটা মানুষ অনেক মোটা হলো। এটা কিন্তু চৌত্রিশ মাথা আছে, কিন্তু চৌত্রিশ কিন্তু না, পঁয়ত্রিশ এর উপরে হইব, আড়াইশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা
এর কিন্তু আট পিসের বান্ডেল, এক পিস না আট পিসের বান্ডেল। এক পিসের দুই পিস করে যারা বিক্রি করে এটা হলো গিয়ে আপনার এক্সপোর্টের মাল, কোয়ালিটি ভালো হইব না, এটা তো কোয়ালিটি ভালো।
আচ্ছা।
এটা তিনশো তিরিশ টাকা। এরপর আপনি দেখবেন গিয়া সেট করে দিই, এর মধ্যে কিন্তু কালার আছে, কালার আছে আপনার চারটা কালার, কালা ব্লু অ্যাশ, এই চারটা কালার, তিনটা কালার আছে, আরেকটা কালার আছে, এটা হলো ডিপ ব্লু, এই চারটা কালার আছে।
হুম আচ্ছা।
এই যে জিন্সের থ্রি কোয়ার্টার দেখেন, ছোট বাচ্চাদের যারা জিন্সের থ্রি কোয়ার্টার বিচারে তাদের জন্য এটা, বুঝছেন? আপনার দোকানের মাঝে কিন্তু সব আইটেমে রাখতে হবে, এক আইটেম দিয়ে ব্যবসা করবেন তা কিন্তু পারবেন না।
আচ্ছা।
এই যে ছোট, এই যে ছোট বাচ্চার থ্রি কোয়ার্টার, এটা কিন্তু কোয়ালিটি দেখেন, স্টিচ কোয়ালিটির মাঝে রং গ্যারান্টি।
আচ্ছা,
মাত্র এটা রেটে একবার কম কিন্তু সীমিত ভাবে। এটা ছয় পিসের বান্ডেল, আপনার রেট মাত্র মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা।
এর মাঝে হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, আপনার ফিনিশিং দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন।
এমব্রয়ডারি করা আছে।
এর মাঝে বড় সাইজ আছে, এই যে বড় সাইজ, বড় সাইজে একটা মাল দেখাইতে হইব, নাহলে তো হইব না।
আচ্ছা
এই যে দেখেন বড় সাইজটা, এই যে দেখেন স্টিচ নাকি আগে দেখে নিবেন, বুঝছেন? এটা স্টিচ কোয়ালিটি কিন্তু মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা। এটার মধ্যে কিন্তু উঠতেও কিন্তু মনে করেন খামসি মামসি বা কোন একটা সমস্যা রিজেক্ট এরকম কোনো কিছুই নাই, কিন্তু কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ভালো হইলে আবার আসবেন, বুঝেন না কথাটা?
আচ্ছা
এই কারণে পাইকারি বিক্রি করলে আপনি লাভবান করে বিক্রি করতে পারবেন। একশো দশ টাকা নিয়ে আপনি দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, এনি এনি টাইম ইজি ভাবে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, নেক্সট।
এরপরে আপনি দেখতে পারবেন আপনার একটা থ্রি কোয়ার্টার কোয়ালিটি দেখেন, আমাদের গাউসিয়ার মাঝে যারা থ্রি কোয়ার্টার বেচে তো মনে করেন সাদের তাই না মাল বেচে, কিন্তু আমাদের নিজের কারখানা, এটা কারখানার কোয়ালিটি মালের কোয়ালিটি ভালো হইবে। দেখেন কোয়ালিটি দেখেন, তিন চারটা পকেট দেওয়া হয়েছে, একটা দুইটা তিনটা, তিনটা পকেট করে তিনটা তিনটা ছয়টা পকেট হইব, কোয়ালিটি ভালো হবে। এইগুলো মাল কিন্তু ফুডের মাঝে দেড়শো করে দুইশো করে বিক্রি করে বাচ্চা মাল।
আচ্ছা, বোমর আছে এগুলো।
এর মাঝে কোয়ালিটি হ্যাঁ এর মাঝে সাইজ আছে গিয়া চারটা সাইজ, একটা দুইটা তিনটা চারটা। আর কালার কি, মানে এরকম কালার এরকম পাইতে গেলে কালার পাইতে গেলে আপনার মনে করেন ইয়া কোনো দোকানদার এরকম কালার দিত না, আপনার ভেঙ্গে ভেঙ্গে দিল, দুই এক পিস মাল দিল, আপনার মনে করেন colour deep colour light light colour মিলে দিব না। আমি একবারে পুরো কালার আপনার সুন্দর মতো সেটিং ভাবে মিলে দিতে পারবো। দিয়ে আপনার রেট রেট পড়বো গিয়া ইয়া বাচ্চাটা এটা রেট পড়বো কি আপনার সত্তর টাকা, পরেরটা আশি টাকা, পরেরটা হলো গিয়া নব্বই টাকা, পরেরটা হলো একশো টাকা। আপনার চার সাইজের মাল, চার সাইজের চার চার রেট, বুঝেন না কথাটা?
আচ্ছা
কোয়ালিটি ভালো, মানে এটার মধ্যে কিন্তু কমের কোয়ালিটি আছে, এতে পঞ্চাশ টাকার কোয়ালিটি আছে, তিরিশ চল্লিশ টাকার কোয়ালিটি আছে। এইসব মাল নিলে ভাই একবারে ব্যবসায়ী করতে পারবেন না। ছয় পিস মাল নিবেন, তিন পিস রিজার্ভ থাকবো, মাল বেচা লাভ নাই।
আচ্ছা,
আপনি কোয়ালিটি ভালো নেন, মালের কোয়ালিটি দেখে তারপরে মাল কিনবেন, বুঝছেন ভাই? তারপরে দেখবেন আপনার শার্ট, শার্টের কোয়ালিটি দেখতে গেলে আপনার এই যে দেখেন, হ্যাঁ নিজে তৈরি করি ভাই।
নেক্সট কি দেখাচ্ছেন? শার্ট। শার্টও আপনি নিজে তৈরি করে নিয়ে আসেন।
এই যে ভাই এটা দেখেন, বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ মাত্র। এদের শার্টের কোয়ালিটি একটা আপনার দেখাইতে হইব, না দেখলে ভাই ব্যবসা করতে পারবো না, বুঝেন না কথাটা। চায়না আছে, বাংলা আছে, সব কোয়ালিটি আছে। এটা কিন্তু প্যান্ট সহকারে, প্যান্ট সহকারে কিন্তু এটি।
সেট
হ্যাঁ, সেট সেট সেট। এই যে বাচ্চার সেট কাপড়ের কোয়ালিটি ভালো কিন্তু এটার মাঝে। এটা মাত্র মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ।
একশো বিশ টাকা।
আপনি ইজি ভাবে দুইশো টাকা বিক্রি করতে পারবেন, আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন। এটার মাঝে ভাই চল্লিশ বিয়াল্লিশ আছে, আড়াইশ আটত্রিশ আছে, সব সাইজ আছে। এদের আড়াইশ আটত্রিশ। এটা এদের প্রিন্টের কোয়ালিটি দেখেন, কাপড় দেখেন, এটা কিন্তু কালার কিন্তু অনেকগুলো, সময়ের অভাবে আমি কালার দেখাতে পারছি না, বুঝছেন। এটা কিন্তু কালার কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা ছয় পিসের বান্ডেল থাকবো, কালার কিন্তু বিভিন্ন বিভিন্ন কালার থাকবো।
খুব ভালো চলে এগুলো। হ্যাঁ,
এটা আড়াইশ আটত্রিশ হইব আপনার মাত্র একশো একশো পঁয়ত্রিশ টাকা, বুঝছেন, একশো পঁয়ত্রিশ টাকা। এটা রেট ম্যাচিং আছে, এটা লেগে দেখাচ্ছি। এটার মধ্যে আরেকটা আছে আড়াইশ আর চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ আপনার এই যে চল্লিশ বিয়াল্লিশ কালার কিন্তু অনেক আছে, কালার দেখাতে পারছি না। হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ মাত্র পড়বো আপনার মাত্র একশো ইয়া চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এর মধ্যে আরো কোয়ালিটি আছে চায়না, আমি তো চায়না মাঝে পরে যাবো, আগে বাংলায় দেখাই লই। এই যে দেখেন, এটা মাত্র একশো চল্লিশ টাকা, আড়াইশ আটত্রিশ। মানে কোয়ালিটি আছে ভাই, এটার মধ্যে কোয়ালিটি ছাড়া আপনি মাল নিতে পারবেন না, সব কোয়ালিটি মিলাই নিতে হইব। তারপরে আমি আলা চায়না দেখাইতে হইব, বুঝছেন। চায়না একটা মাল দেখলে আপনি মনে করবেন যে গাউসিয়ার মাঝে চায়না মাল এরকম কোয়ালিটি আর কেউ দিতে পারবেন না, এত কোয়ালিটি সুন্দর, বুঝছেন। কোয়ালিটি একটা দেখেন, চব্বিশ সাইজটা দেখালাম, ছাব্বিশ সাইজটা বাতিয়ে দিলাম, বুঝছেন। ছাব্বিশ ছাব্বিশেতে ভালো, চব্বিশ সাইজটা আগে দেখে নিবেন, বুঝছেন। কাপড়ের কোয়ালিটি দেখেন, সফটনেস দেখবেন, কাপড় দেখবেন। এই দেখেন একটা বাচ্চা মালের মাঝে আর কি কোয়ালিটি দরকার, আর কি কোয়ালিটি দরকার। এই যে দেখেন স্টিচ, স্টিচ, এর মাঝে কালার আছে। এই যে দেখেন একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার, এই তিনটা কালার হইবে বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে।
আচ্ছা,
এটা রেট পড়বে একশো পঞ্চান্ন টাকা, এটা সেটের মাঝে।
একশো পঞ্চান্ন।
আবার এটার মধ্যে সেট ছাড়া আছে, এই যে সেট ছাড়া একশো পঞ্চাশ টাকা, সেট ছাড়া। কোয়ালিটি কি, কালার কি, কালার কি, আপনার কালার দেখলে মনে করবেন যে এত সুন্দর কালার কোনো আর নাই, বাচ্চা মাল কালারই চলে, বুঝছেন। এর মধ্যে আবার চল্লিশ বিয়াল্লিশ আছে, আড়াইশ আটত্রিশ আছে, মানে আড়াইশ আটত্রিশটা দেখাইতে হইব। এই যে আড়াইশ আটত্রিশ, কালার কি দেখছেন, কি কালার, নিলে বিক্রি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট যারা নিবেন তারা বিক্রি করতে পারবেন ভালো লাভ করে।
এগুলা নিলে বিক্রি হবে, কারণ রোজার ঈদে চলে বেশি।
আড়াইশ আটত্রিশ, আটত্রিশ একটা মাল দেখাই আমি, তাইলে তো বুঝতে পারবেন যে আড়াইশ আটত্রিশ সাইজটা কিরকম হইব। ভাই সাইজ পাকা হইলে মাল বেচা লাভ আছে, বুঝছেন। আমি তো সব সাইজ মিলাই দেখতে দেখাইতে দেখাইতে পারতেছি না সময়ের অভাবে। এটা আটত্রিশ সাইজ, এটা বারো বছর বাচ্চার লাগবে, একেবারে বারো বছর বাচ্চার স্টিচের মধ্যে। এর মধ্যে কালার কিন্তু আছে, এই যে কালার, এই যে কালার, এটি সব কালার, বুঝছেন, এটি সব কালার। এটা একশো ষাট টাকা করে পড়বে, একবার একশো ষাট টাকা করে, বুঝছেন। আর এটার মাঝে আবার আছে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ আপনারা দেখাইতে গেলে অনেকগুলো কালার, বুঝছেন।
কালার কি, কাপড়ের কালার কি দেখছেন? এই যে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ পর্যাপ্ত কালার আছে, ব্যবসায়িকদের জন্য সুবিধা হইবে অনেক।
পর্যাপ্ত কালার আছে, ব্যবসায়ীদের জন্য সুবিধা হবে যেহেতু কালার বেশি।
দেখেন আপনি চল্লিশ বিয়াল্লিশ একটা কালার দেখাই, মালের কোয়ালিটি দেখবেন আর কালার দেখবেন। এই যে দেখেন, দেখছেন একশো আশি টাকা, একশো আশি টাকাতে যদি আপনি না বিক্রি করতে পারেন তিনশো টাকা, তাহলে আমি গ্যারান্টি সহকারে আপনার মাল যত আছে মাল ফেরত নিবো, আবার টাকাও দিয়ে দিব রিটার্ন, যা নিছেন সব নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ রাবি ভাই।
বুঝলেন না কথাটা?
আজকে আপনি তাহলে নতুন উদ্যোক্তাদের এবং যারা ব্যবসা করে ভালো প্রফিট করতে চায় এই রোজারিতে তাদেরকে অনেক ভালো একটি গুরুত্বপূর্ণ।
তাদেরকে অনেক ভালোর মাঝে আমি আমি উপদেশ দিতেছি কি ভাই, আপনি ব্যবসা করবেন দশ দোকানেতে ঘুইরা তারপরে মাল নিবেন। এক দোকানেতে মাল নিতেছেন, যে শার্ট নিতেছেন, গেঞ্জি নিতেছেন, প্যান্ট নিতেছেন, থ্রি কোয়ার্টার নিতেছেন, তারপরে হলো গিয়া লেডিস আইটেম নিতেছেন, এইসব নিয়ে একসাথে সব জিনিস নিয়েন, আপনার একটা দা কমাই দিব, আর একটা দাম আপনার পর্থা ফালাই দিব, আবার আরেকটা দা বেশি লাভ করে দিব। আপনি প্যান্টের ব্যবসার যে ক্ষেত্রে কি আপনি মনে করেন যেটা নিবেন যাচাই বাছাই করে নিতে হইব, আমার তে নিতে হইবে এরকম কোনো কথা না। আপনি দশটা দোকান যাচাই করবেন, যাচাই করে যার থেকে কমে পাইবেন তার থেকে নিবেন। ইনশাল্লাহ গাউসিয়ার মাঝে আমার থেকে কমে কেউ মাল দিতে পারবো না।
অনেক ধন্যবাদ রাবি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।